নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ। সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আবারও এসে গেছি Amar rannaghor রথযাত্রা স্পেশাল একটি রেসিপি নিয়ে। সবাই জগন্নাথ দর্শন করুন, তারপর বলছি আজকের রেসিপি কি আছে আর সেটি বানাতে কি কি উপকরণ লাগছে সব কিছু ডিটেলসে বলবো। জয় জগন্নাথ। ভিডিওর টাইটেল আর থাম্বনেলে আপনারা দেখেই নিয়েছেন আজকের রেসিপির নাম কাঁঠালের telpithe. আর কাঁঠাল হলো জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় ফল, তাই আজকে বানাচ্ছি কাঁঠাল দিয়ে telpithe. তাহলে আসুন দেখে নেওয়া যাক কাঁঠালের telpithe বানাতে কি কি উপকরণ লাগছে। এখানে প্রথমেই আমার লাগছে কিছুটা কাঁঠাল, যেটা আমি বীজ ছাড়িয়ে আগে সাইড করে রেখে দিয়েছিলাম। তারপর 2 ঘন্টা আগে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাই এখন আমি মিক্সিতে গুঁড়ো করে আটা বের করে নিচ্ছি। আপনারা চাইলে দোকান থেকেও কিনে নিয়ে আসতে পারেন, কিন্তু নিজে হাতে কাজ করে সব কিছু করার একটা আনন্দ আলাদা, তাই আমি বাড়িতেই আটাটা বের করছি। চাল থেকে আটা বের করার পদ্ধতি হচ্ছে, ঘন্টা দুয়েক আগে আপনাকে চালটা ভিজিয়ে রাখতে হবে। তারপর জল ঝরিয়ে কিছুক্ষণ ফ্যানের হাওয়ায় বা একটা পাতলা সুতির কাপড়ে আপনি মেলে দিতে পারেন। এবার চালের গায়ের জলটা যখন শুকিয়ে যাবে তখন আপনি সেটা মিক্সিতে হোক বা শিলনোড়ায় হোক গুঁড়ো করে নিতে পারেন। দেখুন এখানে কি সুন্দর আটা বেরিয়েছে। এবারে নিয়ে নিচ্ছি কিছুটা কাঁঠাল, যেটা আমি আগে থেকেই বীজ ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এবার এগুলো থেকে আমাকে পিউরি বের করতে হবে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি একটা জালির মতো গামলা, সেটাতেই আমি চেলে এখন পিউরিগুলো বের করব। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে পিউরিটা বের করছি। একটা হাতা নিয়েছি, হাতা দিয়ে এইভাবে ঘষে ঘষে আমাকে পিউরিটা বের করতে হবে। একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু একটু ধৈর্য ধরে করলেই খুব সুন্দরভাবে কাঁঠালের পিউরিটা বেরিয়ে আসবে। দেখুন আমি কিভাবে করছি। এবারে নিয়ে নিচ্ছি একটা গামলা, আর সেটাতে নিয়ে নিচ্ছি 1.5 বাটি মতো চালের গুঁড়ো। এরকম ছোট বাটির পরিমাণে 1.5 বাটি চালের গুঁড়ো নিচ্ছি আমি। আপনারা চাইলে বেশি করেও নিতে পারেন, পরিমাণ মতো নিয়ে নেবেন তাহলেই হবে। এরপর আমি এর মধ্যে কাঁঠালের পিউরিটা দিয়ে দিচ্ছি।
এরপর অ্যাড করে দিচ্ছি হাফ বাটি পরিমাণ চিনি। সব কিছুই পরিমাণ মতো দিতে হবে। আপনারা যে যেমন পরিমাণ মিষ্টি খাবেন ঠিক সেই পরিমাণ চিনি আপনারা দেবেন। এবার খুব ভালো করে আমি এটাকে মেখে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। সুন্দরভাবে মেখে সমস্ত পেস্টটা একটা সুন্দর ব্যাটারে পরিণত হবে। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। একটা পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়াইতে একটু বেশি পরিমাণ তেলই দিতে হবে। আমি এখানে 250 সয়াবিন অয়েল নিয়েছি। সর্ষের তেলে ভাজলে পিঠেগুলো একটু ভারী ভারী হয় আর ফুলতেও চায় না, ওই জন্য আমি একটু হালকা তেল নিয়েছি, সয়াবিন তেল। তেলটা কিছুক্ষণ ধরে গরম হতে দেব। একটা হাতা বা একটা ছাঁচার সাহায্যে তেলটাকে ভালো করে নেড়ে চেড়ে কড়াইয়ের আশেপাশে লাগিয়ে নেব। খুব সুন্দরভাবে নেড়ে দিতে হবে সাবধানে। তেলটা এবার গরম হয়েছে। এবারে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা নিচ্ছি আর একটা হাতার সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কারণ কিছুক্ষণ রেখে দেওয়ার জন্যে নিচে চিনি আর আটাটা হয়তো জমে গেছে, ওই জন্য খুব ভালো করে ওপর নিচ করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে একটা পিঠে ছেড়ে দেখি কেমন হচ্ছে। তেলটা বেশ সুন্দর গরম হয়েছে, আর সেটার প্রমাণ হচ্ছে দেখুন আগে যে একটু ব্যাটার পড়ে গেছিল সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ছড়িয়ে গেছে আশপাশে। পিঠের শেপটা খুব ভালো হয়নি, ছাড়তে হয় খুব সাবধানে, আর গোল ডাবু হাতা হলে খুব ভালো হয়। তো আমি এখানে পাইনি জন্য এই চ্যাপটা হাতাটা নিয়েছি। আপনারা চাইলে গোল ডাবু হাতা ইউজ করতে পারেন, পিঠের শেপ খুব ভালো হয়। ব্যাটারটা ছাড়ার সময় খুব সাবধানে ছাড়তে হয়, না হলে এভাবে এদিক ওদিক ছড়িয়ে যায় আর পিঠেটা দেখতে ভালো লাগে না। এক পাশ হয়ে গেছে, এবার পিঠেটা উল্টে দিয়েছি। এরকম বাদামি রঙের হয়ে গেলে মোটামুটি বুঝে যাবেন যে হয়ে গেছে, আর বেশ সুন্দর ফুলে উঠেছে দেখুন। এবার তেল থেকে তুলে নিচ্ছি, একটা প্লেটে তুলে নেব। ব্যাটারটা ঠিক আগের মতোই একটু ফেটিয়ে নিলাম, নিয়ে আবার একটা পিঠে ছেড়ে দিলাম। যতবার একটা করে পিঠে ছাড়বেন ততবার ব্যাটারটাকে ফেটাতে হবে, তার কারণ না ফেটালে নিচে চালের গুঁড়োগুলো জমে যাবে, তখন পিঠেটা ভালো হবে না।
এইভাবে একে একে সব পিঠেগুলো ভেজে নেব পুরো ব্যাটারটা শেষ হওয়া অবধি।
তাহলে বন্ধুরা, আমি আজকে দেখালাম আপনারা খুব সহজেই কি করে কাঁঠাল, চিনি আর চালের গুঁড়ো দিয়ে বাড়িতে কাঁঠালের telpithe বানাতে পারেন।
বন্ধুরা, গতকাল ছিল রথযাত্রা, তো সেই উপলক্ষে আমি kathaler telpithe বানিয়েছিলাম। কিন্তু আপনারা যে কোনো সময় এটা বাড়িতে বানিয়ে খেতে পারেন, ভগবানকে ভোগও দিতে পারেন। তাহলে kathaler telpithe আর বানানোর পদ্ধতি কীরকম লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, ফেসবুকের বন্ধুরা পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউবের বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসব। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, আর সুন্দর সুন্দর রান্না করে নিজে খাবেন, সবাইকে খাওয়াবেন। আবার দেখা হবে আমার রান্নাঘরে। ততক্ষণের জন্যে টাটা, ভালো থাকবেন সবাই। আসছি।